আমাদের একজন ইসলামিক স্কলার তিনি বলেছেন যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান দেশের অবস্থা নিয়ে বলেছেন যে দেশের বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি চলছে, একদল বিদায় হয়েছে, আরেক দল সামনে অপেক্ষা আছে। ঠিক একটা কঠিনভাবে এটা প্রতিবাদ করছেন, অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, কিন্তু তাকে ব্যঙ্গ করে বলেছেন আজহারি মাঝহারি এরকম করে তাকে ব্যঙ্গাত্মক করেছেন, বিদ্বেষ পোষণ করেছেন, তার নামকে বিকৃতি করেছেন। আমার প্রশ্ন হলো যে আসলে একজন মুসলিম আর একজন মুসলিমের নাম বিকৃতি করলে কীরকম গুনাহ হয়?
বি'সাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, কোরআনে কারীম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। এই মন্দ নামে যে সমস্ত নাম দ্বারা মানুষের নিন্দা জ্ঞাপন করা হয়, এই সমস্ত নামে ডাকার ক্ষেত্রে ইসলাম সরাসরি সূরা হুজুরাতে নিষেধ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
হেয় করা হয়, খাটো করে দেখা হয়,
সূরা হুজুরাতটা হলো একটা সামাজিক সম্প্রীতি, সামাজিক সুখ শান্তি, সামাজিক বন্ধন, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই সূরাতে। খুব গুরুত্বের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সাথে সাথে এই মন্দ নামে আহ্বানকে নিষেধ করে দিয়েছেন, কারণ মন্দ নামে আহ্বান করলে যদি ব্যক্তি কষ্ট পায়, এই কষ্টটা হবে তারকে কষ্ট দেওয়ার একটা কবিরা গুনাহ, বড় গুনাহ। এই গুনাহ ওই ব্যক্তি যদি স্বেচ্ছায় আমাকে ক্ষমা না করে, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না।
করবে না।
তো সে দৃষ্টিকোণ থেকে যারা এটাকে ওনার নামকে ব্যঙ্গ করেছেন, তারা যে একটা গর্হিত এবং মন্দ কাজ করে ব্যক্তির সম্মান নষ্ট করেছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
আমরা এখানেই সীমাবদ্ধ থাকতে চাই না। দ্বিতীয় হলো, যে বিষয়টা নিয়ে কথা বলতে গিয়ে নিজেরা নিজেদের অপরাধকে স্বীকার করে পরিশুদ্ধ হওয়া দরকার ছিল, সেইটা না করে নিজেরা আরও বড় অন্যায় করব এমন একটা নিজের মধ্যে ভাব তৈরি করলাম, এটা অত্যন্ত গর্হিত।
সেটি না করে
আমাদের উচিত হলো এই জাতীয় ব্যক্তিদেরকে চেনে রাখা এবং এই জাতীয় ব্যক্তিদের মন্দর থেকে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর শান্তিতে আশ্রয় দেয়, এটা কামনা করা এবং ময়দানীয়ভাবে এটার জন্য আমাদের ব্যবস্থা গ্রহণ করা আমরা মনে করছি। তিন নম্বর হলো, কোনো ব্যক্তি আজহারি হোক, কোনো ব্যক্তি মাদানী হোক, কোনো ব্যক্তি মাক্কি হোক, যে ব্যক্তি যেভাবে আছে তার কথাকে আমি আমার গায়ে কেন মাখব? যে কোনো ব্যক্তি স্বাধীনভাবে তার কথা তিনি বলতেই পারেন। তিনি যদি আমাকে নাম করে আব্দুল্লাহ আপনি খাওয়ার জন্য রেডি এই কথা বলেন, উমুক দল খাওয়ার জন্য রেডি নাম বলে বলেন, তাহলে হয়তো প্রতিবাদ জানাইতে পারেন। আর সেটা তো হচ্ছেও, আমরা অহরহ দেখছি। কালকে একজনের বর্ণনা দিচ্ছে, আমার বাড়ি কালীগঞ্জ, যে আমার মামাতো ভাই 5টা ব্যবসায়িক স্পট দখল করেছে, দখল করে সে সেখান থেকে বিশাল পরিমাণ রাজত্ব কায়েম করে ফেলেছে।
একটা রাজত্ব কায়েম করছে সেখানে।
তখন আরেকজনও বলল যে এটা তো দলের ইমেজ নষ্ট হবে। তখন বললো আমার এই এলাকায় আমার দল হারলেও আমার সমস্যা নেই, আমার দল তো ক্ষমতায় আসবেই।
মানে উত্তরটা এমন যে বাংলাদেশে আমার দল ক্ষমতা আসবে, বাংলাদেশের মানুষ যেন তাদেরকে লিখে দিয়ে ফেলেছে, বিষয়টা এরকম।
বিষয়টা এরকম
যার কারণে বলতেছে যে বাংলাদেশের যে অবস্থা তাতে আমার দল ক্ষমতা আসবেই, এতে কালীগঞ্জে যদি হারেও আমার দল তাতে কোনো অসুবিধা নাই, আমি আমার ব্যবসা চালিয়ে যাব, মানে আমি আমার অন্যায়গুলো করেই যাব। ভাবটা এমন সেমন হয়ে দাঁড়িয়েছে। অতএব এক্ষেত্রে আমি আমার মতো মানুষদেরকে বলবো যে আপনারা আমরা সবাই চাই সুখ এবং শান্তি, সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ। সেটা কাদের মাধ্যমে গড়বে, কারা এটা পারবে? যে ব্যক্তি ফাঁকে দুঃসাই লাইয়তি, যার ভিতরে কোনো গুণ কোয়ালিটি নেই, সে আপনাকে কি দিবে? সে নিজের ভিতরেই নাই, সে আপনাকে আমাকে কিছুই দিতে পারবে না। আরেকটা জিনিস আমি সতর্ক করতে চাই যে কোনো ব্যক্তির মতের সাথে আমি একমত হতেও পারি, দ্বিমত পোষণ করতেও পারি, এই অধিকার আমার আছে।
নাও পারি,
কিন্তু সবচেয়ে বড় জঘন্য কাজটা আমি করি, ব্যক্তি তো কথা বলে কোরআন থেকে, হাদিস থেকে, এখন তার এই মতটাকে আমি ব্যক্তিগত মত মনে করে আমি কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান করছি, তাহলে অবস্থা কি দাঁড়ালো?
এটা একটা জাহালাত।
আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাচ্ছি, দিনের বিরুদ্ধে চলে যাচ্ছি, ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছি। এমনটা যেন না হয়। এমনটা হলে তো দুনিয়ার সাময়িক বুক বিলাসের জন্য আমি দুনিয়া হারাইলাম, পরকালও হারাইলাম। এমনটা যেন না হয়। আমি দরদ ভরা আহ্বানে আমি আর ভাইদেরকে বলবো যে ভাই, কোনো ব্যক্তির বিরোধিতা করে যেন আমরা ইসলামের বিরুদ্ধে অবস্থান না করি, আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে আমাদের অবস্থান যেন তৈরি না হয়, এটা আমাদের সতর্ক থাকতে হবে।
আমরা যেন ইনসাফের পথে থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
আমিন।